ঈদের আগেই আসছে নতুন নোট, থাকছে না কোনো ব্যক্তির ছবি। কাগজের নতুন মুদ্রার নকশায় দেশের ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্য সহ আসছে সাহসী ও গুরুত্বপূর্ণ পরিবর্তন। বাংলাদেশ ব্যাংক স্পষ্টভাবে জানিয়েছে, নতুন করে ছাপানো মুদ্রায় কোনো ব্যক্তির ছবি থাকছে না। শেখ মুজিবুর রহমান সহ কোনো রাজনৈতিক নেতা বা বিশিষ্ট ব্যক্তিত্বের মুখাবয়বও থাকছে না নতুন নোটে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান বলেন, নতুন নোটে কোনো মানুষের ছবি থাকবে না, না শেখ মুজিবুর রহমানের, না অন্য কোনো বিশিষ্ট ব্যক্তির। এটি পরিকল্পিতভাবে ও নীতিগত সিদ্ধান্ত হিসেবে বাস্তবায়ন করা হচ্ছে। তিনি আরও বলেন, 2024 সালের গণ আন্দোলনে অংশ নেওয়া তরুণদের প্রতি শ্রদ্ধা জানিয়ে কিছু প্রতীকী চিত্র ব্যবহারের চিন্তাভাবনা করা হয়েছে। তবে সেখানে কোনো নির্দিষ্ট ব্যক্তির মুখ চেনা যাবে না। নতুন নোটে যে প্রতীকী অবয়ব থাকবে তা হবে তরুণদের সংগ্রামের প্রতিনিধিত্বকারী, কিন্তু নির্দিষ্ট কোনো ব্যক্তি নয়।